এই যে আমার যত পুরোনো গেঞ্জি আছে আমার যত পুরোনো গেঞ্জি আছে এখন আপনাদেরকে লাইভে আমি দেখিয়ে দিচ্ছি এই যে এক এক করে দিয়ে দিব ভিতরে বিসমিল্লা যে দেখেন সব ভিতরে চলে যাচ্ছে দেখেন এই যে অনেক প্রতারিত হয়েছে এখন এইগুলি মানুষ এখন আর কিনবে না কারণ এগুলি দুই হাজার বাইশশো টাকা অনলাইনে দেখায় কারণ এগুলি টাকা দেখতেছেন অল্প কিন্তু কাজ হয় না এগুলির দিন শেষ সব বাদ কথা পাতি এগুলির দিন শেষ এখন আপনাদের জন্য সবচেয়ে ভালো জিনিস নিয়ে আসছি এদিকে আসেন এদিকে আসেন এটা একটা জিনিস লক্ষ্য করেন এটা হচ্ছে একবার বামে ঘুরবে আর একবার ডানে যখন ঢাকার বাইরে যাবেন তখন এটা উপর দিকে এটা চাপ দিয়ে দিবেন এইটা দেখেন কত সুন্দর ছোট হয়ে গেল না আপনি লাগেজে এবং হাতে করে এইভাবে সুন্দর করে কার্টুনের মধ্যে ভরে নিয়ে যেতে পারবেন কয়েল এটা আপনার কি কাজটা কি এটার কাজটা কি এটার কাজটা হচ্ছে আপনার কাপড় কাচা শেষ হয়ে গেলে এই ভেজা কাপড়টা এটা চিপড়ানো হয়ে গেলে পানিটা সহ এইখানে দিয়ে দিবেন এখানে অন করে দেওয়ার পর এখানে আপনি যে বাড়াবেন এই যে দেখেন এই যে এটা হচ্ছে আপনার হিটের আট নয় দশ এগারো বারো পর্যন্ত সর্বোচ্চ হিট এটা দিয়ে দেওয়ার পর এখানে স্টার্ট দিয়ে দিব যে এই যে এখানে স্টার্ট হয়ে গেছে এই যে দেখেন এখন কিন্তু এটা আপনার রান হয়ে গেছে এখন আপনার এটা ভিতরে যে ভিজা কাপড়টা আছে এটা খুব সুন্দরভাবে এটা ভিতরে ড্রাই করে শুকিয়ে ফেলবে ঠিক আছে তারপরে হচ্ছে আপনি যে ভিতরে যে পানিটা আছে সেটা আপনি কিভাবে ফেলবেন এটা কিভাবে ফেলবেন একবারে ইজি প্রসেস এইখানে দেখেন ড্রেনের লাইন দেওয়া আছে মাপটা দিচ্ছি দেখেন এটা কিন্তু ম্যাজিক রশি এখন বর্তমান অনলাইনে কিন্তু এটা ভাইরাল অনেক অনেক বড় বড় অলমোস্ট আপনি রশির মধ্যে বাচ্চাদের বিশ সুট কাপড় চুপুর শুকা দিতে পারবেন তো এটা কিন্তু সম্পূর্ণ আমরা এটা ওয়াশিং মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব যারাই নিতে চান এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যারা একটা করে নেবেন একটা করে ওয়াশিং মেশিন সম্পূর্ণ গিফট পাবেন কি অনলাইন থেকে এটা কিনা ধরা খাইছেন এইগুলি অনলাইনে মানুষ অহর অনেকে টাকা দিয়া বাসা নিয়ে আসছে আসার পর দেখে কাপড় ওয়াশ হয় না আর এইগুলি কি দিন এখন আছে নাকি এগুলি মানুষ এখন ইউজ করে এইগুলি দিন সব শেষ এগুলি সব বাদ দেন এগুলি বাদ দেন এখন আপনাদের জন্য আজও এক ওয়াশিং মেশিন নিয়ে আসছি যেটা আপনার বাচ্চাদের বড়দের সবার কাপড় চুপড় এটার মধ্যে ওয়াশ করতে পারবেন এবং ড্রাইও করতে পারবেন টু ইন ওয়ান এটা আপনার ছোট বড় সবাই ইউজ করতে পারবেন অনেক ভাই ঢাকা শহরে বা গ্রামে অনেকেই পড়তে গেলে হোস্টেলে থাকতে হয় তাদের জামা কাপড় ধোয়ার একটা হ্যাসেল থাকে এবং ছোট নিউ বর্ন বেবিদের বারবার কাপড় চুপড় ধোয়ার ওয়াশ করার প্রয়োজন হয় তাদের জন্য এই ঠান্ডার মধ্যে শীতের কালে এই বাচ্চাদের বারবার যদি মারা যদি কাপড় চুপড় ধুইতে যায় সেই ক্ষেত্রে একটা বাবুর মা ঠান্ডা লেগে গেলে বাচ্চারাও ঠান্ডা লেগে যেতে পারে আর এই ধরনের আপনার একটা পোর্টেবল ওয়াশিং মেশিন এইটা কিন্তু পোর্টেবল ওয়াশিং মেশিন ঢাকা ইউজ করতে পারবেন ঢাকার বাইরে যখন আমরা যাই গ্রামের মা বাবা মা বাবা বাসায় বেড়াতে যাই গ্রামে যখন তাদের এই ওয়াশিং মেশিন সাথে নিয়ে যাবেন কাপড় বাচ্চার কাপড় চোপড় এবং আপনার নিজের কাপড় চোপড় এইটার মধ্যে ধুইতে পারবেন তো কথা কম কাজ বেশি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটা হচ্ছে অক্স ব্র্যান্ডের এই যে দেখেন অক্স ব্র্যান্ডের এগুলির আপনার কয়েলের গ্যারান্টি থাকবে দুই বছর না পাঁচ বছর গ্যারান্টি থাকবে এই কয়েলের পাঁচ বছরের মধ্যে কয়েল জ্বলে গেলে সম্পূর্ণ রিপ্লেস পাবেন আর এটার চালানোর নিয়মটা কি আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি আমি এখানে পানি দিয়েছি দেখেন এখানে পানি দিয়েছি আমি এইখানে আমি এখন দিয়ে দিব আপনাদেরকে হুইল পাউডার এই যে হুইল পাউডার দিয়ে দিলাম এখন আপনি এটা চালানোর সিস্টেমটা কি এখানে কিন্তু আপনার অপারেটিং সিস্টেম আছে এই যে এখানে হচ্ছিল কি আপনার তিন মিনিট তারপর হচ্ছিল কি আপনার ছয় মিনিট নয় মিনিট বারো মিনিট পনেরো মিনিট আপনার প্রয়োজন মতো কত মিনিট প্রয়োজন সেটা আপনি দিয়ে দিতে পারবেন ছোট বাচ্চাদের কাপড় চুপড় তিন থেকে ছয় মিনিটে জন্য বারো মিনিট অথবা পনেরো মিনিট দিয়ে দিবেন একটু চালু করে দিই দেখেন এখানে এই যে দেখেন এই যে দেখেন এখানে আপনার স্টার্ট হয়ে যাবে এই যে দেখেন আমি এখানে পানি দিয়ে দিয়েছি হুইল পাউডার দিয়ে দিয়েছি এটা এখন মিশিয়ে নিচ্ছি এটা মিশিয়ে নেওয়ার পর এই যে আমার যত পুরোনো গেঞ্জিগুলো আছে আমার যত পুরোনো গেঞ্জি আছে এখন আপনাদেরকে লাইভে আমি দেখিয়ে দিচ্ছি এই যে এক এক করে দিয়ে দিব ভিতরে যে দেখেন সব ভিতরে চলে যাচ্ছে দেখেন এই যে এগুলি দিয়ে দিচ্ছি এইটার মধ্যে কাপড় যত ময়লা আছে সব এটার মধ্যে এটা আশ্রয় পাশ্রায় সুন্দর ভাবে বড়দের বলেন ছোটদের বলেন আপনার বাসায় একটা শাড়ি ওয়াশ করতে চাচ্ছেন এই মেশিনের মধ্যে এটা করতে পারবেন এটা সম্ভব কারণ এটা আজব একটা ওয়াশিং মেশিন এই ওয়াশিং মেশিন মানুষ কিনা অনেক প্রতারিত হয়েছে এখন এইগুলি মানুষ এখন আর কিনবে না কারণ এগুলি দুই হাজার বাইশশো টাকা অনলাইনে দেখায় কারণ এগুলি টাকা দেখতেছেন অল্প কিন্তু কাজ হয় না এগুলির দিন শেষ সব বাদ পাড়ায় কথাবাদী এগুলির দিন শেষ এখন আপনাদের জন্য সবচেয়ে ভালো জিনিস নিয়ে আসছি এদিকে আসেন এদিকে আসেন এটা একটা জিনিস লক্ষ্য করেন এটা হচ্ছে একবার বামে ঘুরবে আর একবার ডানে ঘুরবে এই যে দেখেন কি ময়লা হয়েছে দেখেন দেখেন এই যে স্লো করেন এই যে দেখেন আমি একটু খেয়াল করে দেখাই দেখেন ময়লা হয়ে গেছে এটার ভিতরে আছে আপনি এখন আছে না এটা ঢাকনা দিয়ে ঢেকে দেন না এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ভিতরে কি চলতেছে আপনি কি বলতে পারবেন না কা টাইম শেষ হয়ে যাবে অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে আর এগুলি আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন স্টপ করতে বললাম না যে এটা পোর্টেবল এটা পোর্টেবল কিভাবে হলো ভাই এটা তো অনেক বড় একটা জিনিস তাই না এটা দেখেন কিভাবে সিস্টেম এইখানে আমি আপনাদের এটা সরিয়ে দিচ্ছি এই যে আপনি যখন ঢাকার বাইরে যাবেন তখন এটা উপর দিকে এটা চাপ দিয়ে দিবেন এইটা দেখেন ওয়াও কত সুন্দর ছোট হয়ে গেল না আপনি লাগে এবং হাতে করে এইভাবে সুন্দর করে কার্টুনের মধ্যে ভরে নিয়ে যেতে পারবেন এটা তো গেল তারপরে হচ্ছে আপনি যে ভিতরে যে পানিটা আছে সেটা আপনি কিভাবে ফেলবেন এটা কিভাবে ফেলবেন একবারে ইজি প্রসেস এইখানে দেখেন ড্রেনে লাইন দেওয়া আছে আপনি এখানে পাইপ দেওয়া থাকবে পাইপ দেওয়া থাকবে এখানে পাইপটা দিয়ে দিবেন যদি আপনার বাসায় বেসিং এর সাথে যদি আপনি এটা ফিটিং করে নিতে চান বা অ্যাটাচ করে নিতে চান সেটা এভাবে নিতে পারবেন আর এছাড়া যদি আপনি চান যে আমি এত ঝামেলায় যাব না এছাড়া কি অপশন নাই কাপুর কাচা শেষ কাপুর টেক সাইডে রেখে এটা উপুত করে বাথরুমে নিয়ে আপনি এটা ফেলে দেন না পানিটা খুব সুন্দর ভাবে এটা আপনি ইউজ করতে পারবেন আর এগুলি কিন্তু সম্পূর্ণ বডিটা হচ্ছে সিলিকন হাতে কখনো অনেকের ভাই ভয় থাকে ভাই এটা কি কারেন্টে শর্ট করার কোনো ভয় আছে কিনা প্রশ্নই আসে না কারণ এটা সম্পূর্ণ সিলিকন বডি দিয়ে এটা বডিটা প্রোটেক্ট করা দেওয়া আছে আর এখানে দেখেন এই যে এটা হচ্ছে কয়েল এটা আপনার কি কাজটা কি এটার কাজটা এটার কাজটা হচ্ছে আপনার কাপড় কাঁচা শেষ হয়ে গেলে ভেজা কাপড়টা এটা চিপড়ানো হয়ে গেলে পানিটা সহ এইখানে দিয়ে দিবেন দিয়ে দেওয়ার পর এইখানে আপনার দেখেন কিছু অপশন দেওয়া আছে দেখেন এখানে অন করার সিস্টেম আছে মাইনাস প্লাস এবং প্লে এটার অপশনটা কি সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা আমি এটা খুলে ফেলবো দেখেন এটা আমি খুললাম এটা এখানে লাগালাম হ্যাঁ এই যে ভাইয়া একটু লাইট অফ করবেন এখানে আমি অন করে দিব যে এখানে অন এখানে অন আপনার যেহেতু এটা লাইটটা হালকা সে কারণে বোঝা যাচ্ছে না তো আমি আপনাকে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি এখানে অন করে দেওয়ার পর এখানে আপনি যে বাড়াবেন এই যে দেখেন এই যে এটা হচ্ছে আপনার হিটের আট নয় দশ এগারো বারো পর্যন্ত সর্বোচ্চ হিট এটা দিয়ে দেওয়ার পর এখানে স্টার্ট দিয়ে দেবো যে এই যে এখানে স্টার্ট হয়ে গেছে এই যে দেখেন এখন কিন্তু এটা আপনার রান হয়ে গেছে এখন আপনার এটা ভিতরে যে ভিজা কাপড়টা আছে এটা খুব সুন্দরভাবে এটা ভিতরে ড্রাই করে শুকিয়ে ফেলবে ঠিক আছে এটা কিন্তু একদম ইজি প্রসেস আর কেউ যদি আপনার এইগুলি ঢাকার বাইরে বাইরে নিতে চান যে যে ভাই ভাই আমি ঢাকার থাকি কিন্তু আমার আমার পুষ নাই কুরিয়ার থাক থেকে নিয়ে আসার জন্য ভাই আমি আপনাদের জন্য সুব্যবস্থা করে রাখছি একদম সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে দিব আমরা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র আপনাকে আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি হাতে দিবেন আর এই প্রোডাক্টটা ওয়াশিং মেশিন পোর্টেবল ওয়াশিং মেশিনটা যারাই নিবেন আপনাদের জন্য সবাই সব সব আপু এবং ভাইদের জন্য আপনাদের জন্য একটা সম্পূর্ণ আমরা একটা ফ্রিজ জিনিস রেখেছি যেটা বাচ্চাদের অনেক সময় বৃষ্টিপাতলের দিন কাপড় শুকানো কিন্তু একটা হেসের অনেকে যাদের বারান্দা আছে তাদের কিন্তু অনেক সময় রশি বুক করা থাকে তো আপনাদের জন্য ম্যাজিক রশি নিয়ে আসছি যেটা আপনি ঘরের মধ্যেও আপনি যে কোনো জায়গায় জানালা অথবা গ্রিলের সাথে আপনি এটা সেট করে বাচ্চাদের কাপড়চুপুর শুকা দিতে পারবেন এটা কিন্তু বেশ অনেক বড় জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার লাম বা মাপটা দেখা দিচ্ছি দেখেন এটা কিন্তু ম্যাজিক রশি এখন বর্তমান অনলাইনে কিন্তু এটা ভাইরাল অনেক বড় অনেক বড় অলমোস্ট আপনি এই রশির মধ্যে বাচ্চাদের চুপুর বিশ স্যুট কাপড়চুপুর শুকা দিতে পারবেন তো এটা কিন্তু সম্পূর্ণ আমরা এটা ওয়াশিং মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব যারাই নিতে চান এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যারা একটা করে নেবেন একটা করে ওয়াশিং মেশিন সম্পূর্ণ গিফট পাবেন ঠিক আছে ওয়াশিং মেশিনের সাথে একটা করে ম্যাজিক রসিক গিফট পাবেন তো এটার প্রোডাক্টের যে প্রাইসটা আজকে ধামাকা অফার থাকবে এটা আবার আবার আপনাদেরকে আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিচ্ছি মেনলি যেটা এটা কিন্তু কয়েল এই কয়েলটার গ্যারান্টি থাকবে পাঁচ বছর পাঁচ বছর মধ্যে কয়েল জ্বলে গেলে পুড়ে গেলে সম্পূর্ণ রিপ্লেস আমরা করে দেব তার পরবর্তী যেটা সেটা হচ্ছে হচ্ছিল আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো দুই বছর দুই বছরের মধ্যে কোন সমস্যা হলে আমরা ফ্রি অফ কস্টে সার্ভিস করে দিব এছাড়া যদি আপনার এই কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে একদম ধামাক অফারে যারা নিতে চান এটার প্রাইস থাকবে ধামাক অফারে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এত মিডিয়াম সাইজের একটা ওয়াশিং মেশিন অক্স ব্র্যান্ডের পাঁচ বছর কয়েল গ্যারান্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন যারা সরাসরি দোকানে এসে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিচতলা তিনশো আশি নম্বর শপ রহমান এন্টারপ্রাইজ কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নিউ মার্কেটের কাছে এসে একটা ফোন দিবেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আর ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন কারণ ছোট বাচ্চা এমন কোনো বাস আনায় যে না আছে। কারণ সবারই এরকম একটা প্রয়োজন আছে যেই জিনিসটা আমার প্রয়োজন তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা শেয়ার করে রেখে দেন আপনারও সেলাই দুই চার দশ জন আর পঞ্চাশ জন দেখতে পারবে তো এই জিনিসটা অবশ্যই নিতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আজকে মতাম বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ